এই যে একটা আছে, এই যে একটা, এই যে একটা, প্রচুর কালার আছে দেখো। নাহলে আর উপায় পাবে না
কি বানাও?
পিঠে পিঠে দেওয়া হতে পারে না।
বাবারে বাবা।
Hello everyone, good morning. দেখুন আমার কত ক্যামেরাম্যান, আগে পিছে কোনো অভাব নেই। তো যাই হোক, খাওয়া দাওয়া পর্ব মিটেছে। এবার আমরা একটু এই সাইকেল নিয়ে মাস্তি করছি, তারপর যাব পল্টুর শ্বশুরবাড়ি।
হ্যাঁ তোরা খা,
আইসক্রিম খাবে দিদি?
তুই খাবি?
না, তুমি যদি খাওয়া মনটা খাই ফেলে।
ফ্যানের মধ্যে গেল না, ফ্যানের মধ্যে চাপ হয়ে যাবে।
গরম মিষ্টি মনে হয় খাবা? গরম মিষ্টি, গরম মিষ্টি খাবেন?
হুম,
কি খাবি?
তোরা খা।
এখন আমরা যাচ্ছি ভাইয়ের শ্বশুরবাড়ি। সকালেই বলেছিলাম যা তোরা, আগের দিনই বলেছিলাম তোরা যাবি না, তা বলছে না যাব না, ওরা ষষ্ঠীর আগে ঘুরে আসে, প্রত্যেকবার তাই করে। তাই এখন মিষ্টি নিচ্ছি, এখানে গরম মিষ্টি তৈরি হচ্ছে, তো দুই রকমের মিষ্টি নিয়ে নেওয়া হলো।
ষষ্ঠীতে যাচ্ছিস নাকি?
সেরা জামা গায়ে দেখ।
ষষ্ঠী ষষ্ঠী।
দেখা দেখা যাইবো
ও
এই
না না যাইবো না কিন্তু যাইবো যাইবো।
পল্টু যাচ্ছে শ্বশুর বাড়ি এই রাত দুপুরে, সাথে আমরাও। পল্টু শ্বশুর বাড়ি যাচ্ছ মিষ্টি নিয়ে?
হ্যাঁ, পুরান জামাই আমি।
বাবা বাবা, ডিস্কো দাও।
নাহলে আর উপায় পাবে না।
কি বানাও?
পিঠে পিঠে দেওয়া হতে পারে না।
কালকে খাওয়াইছে ও ছোট বউ পিঠা খাওয়াইছে কালকে। আসা মাত্রই রেডি, গরম গরম পিঠা, মাংস, ক্ষীরা সব বানায় রাখছিল।
আজকে আইসা বাপের বাড়ি আজকে আবার
এই যে আমরা এই যে ক্ষীরের মাংস মাংস এবার
বস্তার পিঠে
মাসি ভালো আছো?
এই তো ভালোই আছি।
ওই যে দেখলাম
মেয়ে ছোটটারে আনছি, ওখানে রাইখাইছি।
ভিডিও করতে।
হ্যাঁ বাবা, এই বাড়িতে কত মানুষ, অনেক মানুষ।
হুম, অনেক মানুষ। বয় এ ধর বিয়ে হয়েছিল মাঘ মাসে।
কার?
এই যে বোনের গেছিলাম।
ওই যে তুই কইছিলি আমার বোনের বিয়ে, তাই জন্য নতুন নতুন ভাব দেখতেছি।
এমন কথা কইলো সবাই।
আমি একবার জিজ্ঞাসা করুম যে কাগো বাড়ির।
টুয়েন্স বেবি আসছে, টুয়েন্স বেবি, টুয়েন্স টুয়েন্স আছে, প্রেগন্যান্সি দিদি।
হ্যাঁ কার? এটা তুলি নেই তখন, আমি পলাই খালি।
এটা আমাকে আঠিরাম।
ইলিশ মাছ একবার মাংস হচ্ছেই এক কথার খাওয়া।
আমাকে বাড়ির মতো আমাকে দুই বোর করুন লাগে, আমার রান্না করলে আর ওই চাইলে
কর্নেটো খাই না, অন্যটা দে।
সবই কন্যা তোর দিদি।
এ বাবা ভুলে গেছে,
আনতে আনতে
হয়ে গেছে
তাড়াতাড়ি তাড়াতাড়ি দিয়ে দাও।
চকো। হ্যাঁ আমি খাম না।
পাওয়া যায় না এরকম।
তুই আগাস না কেন?
হ্যাঁ, ওনার ওনার কথা জানা তখন
কি সবাই আমার অপেক্ষা করিস কেন? দেখতে পারবি তো সুন্দর।
তুই তো লাইফ সংবাদ সাংবাদিকের মতো না ঢুকলি তুই।
এটা কি নাইটি? নাইটি দেখ, এই দেখ নাইটিটা দেখ কি সুন্দর। পয়সা দিতে দিবি না।
এই কোথায় ছেলেদের?
আবার পাগলা হয়ে যাবে।
একটু তুলে দিতে, তাহলে একটু তুলে।
হ্যাঁ,
আমরা এখন এসেছি একটা শপিং মলে, তো সেখানে জামা কাপড় কেনাকাটা করা হচ্ছে। যেহেতু কালকে আমরা বাড়ি চলে যাব, প্রত্যেকবারই টাকা দিয়ে দেয়, তো এবার দেখতে পাচ্ছি এরকম একটা সুন্দর শপিং মল হয়েছে। তো বললো চল বড় একটা দোকান হয়েছে। আগে না আমাদের গ্রামে এত সুন্দর দোকানপাট ছিল না, তাই তখন টাকা দিয়ে দিত।
কোনো ওয়ান পিস নাই তো।
আমার যে এই দোকানটার কথা মনেই ছিল না।
ওয়ান পিস
কি?
এই দশটা বাজে রে, কত রাত হয়ে গেছে।
তুমি কি নেবা? শুধু শুধু এইগুলোই নিবা তো?
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ।
ওয়ান পিস নিবা তুমি? বলছি ওয়ান পিস।
কাটা দিয়ে আমার সাথে। হ্যাঁ, সে গ্যারি খারাপ আমার দেখবি। হ্যাঁ, গ্যারি খারাপ।
ওই কালারেরই বলছি, কালারটা শুধু আলাদা। দেখি তো, আমি নিয়ে গেছি তো।
এগুলো কি?
করতে পারলে পাটি পুটি করে এগুলো ভালো লাগে। এই যে একটা আছে, এই দেখো, এই দেখো,
এইটা এইরকম একটা
এই যে একটা আছে, এই যে একটা, এই যে একটা, প্রচুর কালার আছে দেখো।
কেমন লাগবে এটা পরলে? ভালো লাগবে না?
হুম,
ঠিক আছে পরবো না,
করবো তো।
পরবো না, পরে তো দেখো।
রাত বাজে এখন সাড়ে দশটা। এখন আমাদের কেনাকাটা কমপ্লিট হলো। ভাসানের পানের দোকান থেকে আমাদের পান খাওয়া হচ্ছে, আর বাড়ির জন্য কিছু নিয়ে নিলাম, আর তার সঙ্গে তো কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম আছেই।
ওই দুটো ঢুকিয়ে দেন।
যাইবো আইসক্রিম খাওয়ালো রাত সাড়ে দশটার সময়।
ছটা দিলেন ওটা? ছটা একে সাতটা কত হলো? জলটা নিয়েছো?
হ্যাঁ, ওই যে আমি নিয়ে দেখি তোর অবস্থা একটু।
জলগুলো কই?
না, একবার খাও।
চলো।
আয় আয়।